বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও চলে আসলাম Runu's Cooking Dairy। এই যে আমাদের ভিডিও আপনার ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আপনারা আমাদের সাথে লাইক কমেন্ট করে দিবেন, কারণ আপনারা আমাদের ভিডিও দেখলে আমাদের কাছে খুব ভালো লাগে, তাই অনুরোধ করছি। আর এই যে দেখুন, প্রথমে আমি গরুর মাংস বসিয়ে দিয়েছি। তো গরুর মাংস প্রথমে আমি তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়েছি 4টা মাঝারি সাইজের, আর আদা রসুন বাটা এগুলো সাথে দিয়ে দিয়েছি, এলাচ দারচিনি। এখন আমি 1 চামচ হলুদের গুঁড়া, 2 চামচ মরিচের গুঁড়া এগুলো ভালোভাবে দিয়ে কষিয়ে নিচ্ছি। আর সাথে এখন আমি এই যে মাংস দিয়ে দিয়েছি। তো মাংসটাও ভালোভাবে একটু কষিয়ে নেব। প্রেশার কুকারে যেহেতু বেশি রান্না করলে ভালো লাগে না, তাই অল্প 4-5টা ছিটিয়ে আমি দিয়ে তারপর আমি অন্য কড়াইতে ঢেলে নেব। তো সাথে একটু আলু দিয়ে দিয়েছি। আর এই জিরা বাটা এগুলো আমি একটু লাস্টের দিক দিয়ে দিই, যাতে একটু ফ্লেভার অন্যরকমের হয়, তাই। কারণ প্রথম দিয়ে দিলে ওইটার ফ্লেভার থাকে না, এই জন্য একটু লাস্টে দিই। এই যে এখন কড়াইতে ঢেলে নিয়েছি, এখানে আমি রান্না করব। এখন এই ঝোল দিয়ে দিচ্ছি। ঝোল মানে পানি, কারণ একটু পানি দিয়ে তারপরে এই কড়াইতে রান্না করব বাকিটুকু, তাহলে ভালো লাগবে। প্রেশার কুকারে বেশি একবারে সম্পূর্ণ রান্না করলে ভালো লাগে না মাংস। এই যে আমার রান্না শেষ, এখানে আমি কড়াইতে রান্না করে নিয়েছি। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এখন আমি একটু শাক ভাজি করব। তো এই শাকগুলো ভালোভাবে বেছে ধুয়ে নিয়েছি আর এই কুচি কুচি করেছি। এখন আমি কড়াইতে একটু পেঁয়াজ কুচি, রসুন কুচি এগুলো দিয়ে দিচ্ছি। আর তেল প্রথমেই দিয়ে দিয়েছি। তারপর একটু বোম্বাই মরিচ কাটা এগুলো দিয়েছি, সাথে আলু কুচি দিচ্ছি, কারণ শাকটা একটু খেতে তাহলে ভালো লাগবে, তাই। এই আলু ভাজা হয়ে গেছে, সাথে একটু অ্যাড করেছি হলুদের গুঁড়া, কারণ আলুর কালারটা সুন্দর হবে তাই। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দেব এখন শাক। এই শাক দিয়ে ভালোভাবে একটু ঢেকে দেব। আর অল্প আঁচে রান্না করতে হবে, বেশি জাল দেওয়া যাবে না, কারণ আগুনের তাপ বেশি পেলে তাহলে শাকটা পুড়ে যাবে, সেদ্ধ হতে চাবে না। তাই এই যে শাক আমার হয়ে আসছে, আর একটু জাল দিলেই শাক কমপ্লিট হয়ে যাবে ভাজা। তো কিছুক্ষণ এইভাবে নিবান্ত জালে রেখেছি। সাথে এখন আমি পোলাও রান্না করতেছি। পোলার চাল এই ধুচ্ছি, ধুয়ে নিয়ে তারপর বসিয়ে দেব। আর কিছুক্ষণ আমি 15-20 মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম চালটা, তাহলে একটু সেদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি। আর এখানে আমি প্রেশার কুকারে তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, তারপর দারচিনি, এলাচ, লবঙ্গ এগুলো দিয়ে দিয়েছি। এরপর পোলার চালটা দিয়ে দিচ্ছি। ভালোভাবে একটু ভেজে নেব, কারণ এইটা একটু ভালোভাবে ভেজে নিলে তাহলে ভালো হয়। আর ওই স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। তো লবণের সাথে একটু হলুদের গুঁড়া, কারণ মশলাদানিতে চামিচে লেগেছিল তাই।